হষ্ট গরিবান, ইয়ান আল্লাহর নিদ্দা গরি রাইক্যে। এতল্লাই আঁই আর দীর্ঘ ওয়াজ ন গরির, আইয়ন বেগ্গুনে আমল গরি। পর্দানশীন মা বইনঅল, আঁই অনরারে বিশেষ গরি দরুদ শরীফ, দরুদ শরীফে এত বেশি ফজিলত। উগ্গুয়া দরুদ শরীফ একবার ফরিগিয়ন, আল্লাহ তাআলা 10আন গুনাহ মাফ গরি দিবো। আর 10আন মর্তবা আপনারে উঅরে তুলি দিবো। এতল্লাই আঁই দৈনন্দিন জিকির গরি, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আস্তাগফিরুল্লাহ, 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন ফরিবাল্লা হষ্ট অইবো নে? ইন ফরিবাল্লা হষ্ট অইবো নে? দোয়ানত বইয়ন, ঘাঁডত বইয়ন, গল্প গরন, সময় ফাইয়ন, ফাঁচবার অইলেও ফরিবান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হতা হইতো লাইগ্যন, ঘরত মাইধ্যে ভাত ফাতত বইবান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফাঁচবার ফরিবান। আঁর মা বইনঅল, পর্দানশীন অনরা যারা আছন, আঁর মাইয়্যা অল, আঁর মা অল, আঁর বইন অল, অনরা পর্দার ভিতরে চলিবান, আল্লাহর ওয়াস্তে গুনাত্তুন বাঁচি থাইবান, আল্লাহর হাঁছে অনরা বেশি গরি হাঁদিবান। অনরা যারা দুঃখত ফরিগিয়ন, এন্ডিল্লা অলিয়ায়ে কেরাম অলও দুঃখত ফইত্তো। এতল্লা বুলিয়ে অলিয়ায়ে কেরাম অল ফোঁইত্তে উডিয়েরে আল্লাহর হাঁছে হাইনতো। এই যে আঁরা ফোঁইত্তা এহন প্রায় সেহেরির সময়, ফোঁইত্তা অই গিয়ে গই। আল্লাহ তাআলার কুদরতি নজর দিয়েরে মাহফিলর এক্কা অনরা তো এক্কা হষ্ট দেরি। ফইত্য দিন কি এন্ডিল্লা জাগরণ থাহন নে? বউত জন আছন যে রাতিয়া 3টা ফোয়ান গম ন ফারন, টর্চলাইট উগ্গুয়া লইয়েরে রাস্তায় রাস্তায় ন আঁডন। তো আজিয়া ইয়ানত্তুন বারা বউত ভালা, অনরা 2টা ফইয্যন্ত বই রইয়ন দেরি। আঁত্তে তো হষ্ট ন লার। গারাঙ্গিয়া বড়জোরর মাদ্রাসার সভাত গেইলাম, ইতারা আঁর ফোঁয়ারে যারা গেইল ইতারাত্তু ফুসার লইছন। কি পরিমাণ মানুষ! আল্লাহ, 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 আল্লাহ। মানুষ আর মানুষ। আঁরে বক্তৃতার টাইম দিল যে 10:30টায়। আঁই ফোঁইছতে ফোঁইছতে প্রায় 11:30টা বাজি গিয়ে। 1 ঘন্টা 10 মিনিট বক্তব্য রাইক্যি। গারাঙ্গিয়ার হুজুর সম্পর্কে কিছু হতা এডে হই। আল্লাহ, আল্লাহ, অনরা হয়তো যারা গারাঙ্গিয়ার দরবারত আছন, ইতারা ইন ফুনিবান। হুজুর তানা বেশি রিয়াজত গইত্তো। হুজুর তানা বিপদত ফইল্লে আল্লাহর হাঁছে মুনাজাত গইত্তো। আঁরও যারা দীর্ঘ 18 বছর, প্রায় 9 বছরর হাছাহাছি জেল হাইট্যি। 96আন মামলা আঁর বিরুদ্ধে দিল। জেলত্তুন বাইর চাইরবার অইতো চাইয়্যে, চাইরবারে আবার অ্যারেস্ট গরি দিয়ে। ইয়াত্তুন দুঃখ, ব্যথা, বেদনা আর কিছু থাইত ফারে নে? আঁরার কি অপরাধ? আঁরা শুধু এদ্দুর হইদ্দে, এই দেশর মানুষর মুক্তির লাই ন্যায়, ইনসাফ, বৈষম্যহীন একটি ইসলামিক ওয়েলফেয়ার স্টেট আমরা কায়েম করতে চাই। এবার আজ 53 বছর অইতে ছোঁড়ো হালে, অনরা যারা মুরব্বি আছন, বয়স যারার 70 অইয়্যে, ইতারা বেগ্গুনে দেইক্কন। এডেও আঁরা মিছিল গইর্গি, দাড়ি ফাল্লা, দাড়ি ফাল্লা, সিদ্দিক আজাদর, 70 সালত। এডে সময় মধ্যে এডে নৌকা, ও বাজিরে।
এই নৌকার ফঙত গরিয়েরে সালমানে এক নামাত দেজার গই দে ন দেহন। <laughs> দেইক্কন নে? নৌকার ফঙর ভিতর ধরিয়েরে। আহা, দাড়ি টাড়ি বেগ্গিন আঁছি ফেলাইয়ে বাজিও। মুরব্বি মানে কত সুন্দর দাড়ি। গলার গড়ার মধ্যে ছুরি আইত্তারে। দাড়ি হনো আঁছিবার না অনরা? না। ফরান যাইতগই ফারে, আঁরে জরাই দিত্তারস। তইলে উন হন্ডিল্লা দুর্বল হইত্তারন এই ফার্টি ইবা। এন দুর্বল দে, ইতারার যিবা আছিল ইবা দাইয়েরে ইন্ডিয়া গিয়ে। এডে থাই ন ফারে। আঁরা 18 বছর সইজ্য ন গরি অ বাজি অল। 18 বছর সইজ্য গইজ্জি নে ন গরি? আর ইতারা 18 মিনিটও সইজ্য গরিত ফারে কেনে? আঁরা জেলত বই বই হাইনতাম দে।
حد سے ابتر ہو گئی ہے حال مجھ ناساز کا۔
আঁর মার মওতর খবর যেদিন ফাইয়্যি, আঁরে জোঁরত্তু যেইরে খবরগান হইয়্যে। এরফরে মার জানাজা ফইত্তো 3 ঘন্টাল্লা মুক্তি দিল। বুঝিত ফারন, মার জানাজা ফরি যঅনর ফরে দিলর কি অবস্থা অইল। শুধু 3 দিন ফইয্যন্ত আল্লার হাঁছে হান্দিলাম দে।
حد سے ابتر ہو گئی ہے حال مجھ ناساز کا، کر میری امداد تو اللہ، وقت ہے امداد کا۔
আল্লাহ, এই বয়সত মারে হারাই, জেলর ভিতর থাই মারে কবরত দি ন ফারি, ইয়াত্তুন দুঃখ তো আর কিছু অই ন ফারে। অ খোদা, তুঁই আঁরে এক্কানা সাহায্য গরো না। আল্লাহ রে, আঁরে সাহায্য গরিবার সময় তো এহন।
حد سے ابتر ہو گئی ہے حال مجھ ناساز کا، کر میری امداد تو اللہ، وقت ہے امداد کا۔
আল্লাহ উগ্গুয়া আছে। আল্লাহ উগ্গুয়া আছে। আজিয়া হডে? হনো বাহাদুরি আছে না? হায় রে হায়। দেশত থাই ন ফারের। এনগুরি 18 বছরর জুলুম গইজ্জে দে। আবার ইতারা বাফের চার দোয়ানত বই বই ফাড়াই গরের। কি হর? হদে আঁরা যেন আইবো, হদে আবার আইবো। এইল্লা ন হর? অনরা এডে যারা আছন, বউত জনে বাফন। কেন আবার আইবো ফোনলা? এইল্লা ন বাফন অনরা? বাফন নে? আবার আইবো ফান লার নে অনরাত্তুন? না। কেয়ামতর ফজর অইত্তারে শেখ হাসিনা এবং তোঁয়ারা যারা আওয়ামী লীগ, ইতারা আর বাংলাদেশর মইধ্যে আইবার হনো সুযোগ নাই।
বেগ্গুনে তওবা গরি ফেলো গই, আল্লার হাঁছে দোয়া গরো গই, মুনাজাত গরো গই। আল্লার হাঁছে মাফ চঅ গই। 18 বছর যা গুনাহ গরিগিয়ো, হবরর সোয়াল জোয়াব তোঁয়ারা দিত ন। তোঁয়ারারে যদি ফুছার লয়, "মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা?" তোঁয়ারা কি হইবা হইত ফারো নি? লা আদরি, লা আদরি, লা আদরি, লা আদরি। আঁই কিছু ন জানি। আঁরগিন বেগ্গিন শেখ হাসিনা জানে দে, আঁরা কিছু হই ন ফারি। তোঁয়ারা হইবা দে ইয়ান। আর আঁরা হইয়াম দে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। মান দীনুকা? ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। মান নাবিয়্যুকা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ যে আঁরা 53 বছর জিকির শুধু ইবা গরি দে। আর তোঁয়ারা জিকির গরিগিয়ো কি? হাইয়ু, হাইয়ু, হাইয়ু। ইতারার স্লোগান ইবা বড় সুন্দর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ইবার সাঁতো ভাই অইলদে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ইবা অইলদে জয় শ্রীরামর সাঁতো ভাই। ইবা অইলদে খালাতো ভাই। এতল্লাই ভাইয়ল, আর আইবার চিন্তা ন গরিবেন। অনরা যদ্দুরত আছন, এদ্দুরত থাকন, এহন তওবা তিল্লা গরন। এই দেশে অবশ্যই একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। কারণ ছাত্র শিবিরের প্রায় 450 আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমার প্রিয় দামাল ছেলেরা রক্ত দিয়েছে 1583, আর রক্ত দিয়েছে শিশু কিশোর এইরকম ছেলেরা 124 জন। শেখ হাসিনা অর্ডার দিয়ে হেলিকপ্টার লই যর, সার্চ লাইট মারো, রহিমর বাড়ির মধ্যে যুন আছে বেগ্গুনর মারি শেষ গরি দিও। হইয়ে নে ন হয় হন চাবাজি? সিলেটে করেছে, সব জায়গায়। 124 জন গুরা গুরা ফোয়া মার কুলতেই গুলি হাইয়েরে মরি গিয়ে। এই জন্য আগামী দিনে আমাদের স্লোগান একটা দিতে হবে। স্লোগানটা কি? No, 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 no. Delhi না ঢাকা, ঢাকা, ঢাকা। দিতে পারবেন স্লোগান? দন না চাই উগ্গা শীতকালে ভালা গরিয়েরে। দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? স্বাধীনতা না গোলামি? স্বাধীনতা না গোলামি? বাস, এই স্লোগান ন দিবেন। এই হারে দিবেন তো হইত পারন, চার দোয়ানর মধ্যে যারা ফাড়াই গরে, ইতারার ইয়ত যাইবেন। ওই গুরা গুরা ফোয়াল তোরারে শিখাই দিতে যাই, ইয়ত যাই হইবা গই কি? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। হইত ফারিবি নে বাজি অল তোরা? চাই তোরা উগ্গা স্লোগান দে চাই বেগ্গুনে মিলি। চাই দে।
বিপ্লব, বিপ্লব! ইসলামী বিপ্লব! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা! দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা! স্বাধীনতা না গোলামি? স্বাধীনতা, স্বাধীনতা! নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ, আঁই আর বেশি, আঁর এক্কা দোয়া গইজ্জন। এক্কা হাস গরি দোয়া গরিবেন, আজি এক্কা হষ্ট দিয়ে বেগ্গুনে মাফ গরি দিবেন। পর্দাসীন মা বইন অল অনরাও, আঁই বেশি রাইত গরি আইস্যি। আঁরার এই এলাকার আঁরার ভাইয়ে অলে যারা এদিন হষ্ট গরি গরি গিয়ে, বিশেষ গরি জিশান, এই আক্তার, ইবা তো কেরানীহাটর মেয়র। আঁরার আক্তার, এডে যে আক্তার আছে যে, হুঁ, আক্তার। এই, ইবা অইলদে, ইবা অইলদে আঁরার কেরানীহাট আগামী দিনত এক্কান পৌরসভা গরিবো। এই পৌরসভার মধ্যে ওরে অনরার এলাকার ফুয়া হিসাবে কেরানীহাটত মেয়র গরিবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাস, তুমি বইয়ো গে। এরপরে ভাইয়ল, অনরা মেহেরবানি গরি, দয়া গরি, বেগ্গুনে এক্কানা দরুদ শরীফ পড়ি, এরপরে আখেরি মুনাজাত গরিগম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, আপনারা, অনরা বেগ্গুনে মুখামুখি অই মেজ্জানর মধ্যে সফত বইয়ন দে এন্ডিল্লা বই যন গই। ফুয়াইন সাইন যথেষ্ট তবরুক আছে। আল্লাহ দিলে আঁর ভাই জিশান তরা, আক্তার তরা, আঁর ভাই প্রফেসর সাব নাম কি? ইবা প্রফেসর শুনো ভাই, ফোন লাই। বড় ভাই কি নাম? উমর ফারুক। ইতারা বউত কষ্ট গরি আঁর আক্তার টুকু, আব্বাস, তারপরে ইতারা আক্তারে বউত ফুইসা, আব্বাসে বউত ফুইসা হামাইয়ে সৌদি আরবত্তুন এক ট্রাক লই আইস্যে দে। আল্লাহ দিলে টিঁয়া বেগ্গিন 100 টেক্কা নোট। ইন বেগ্গিন অলরেডি জমা আছে। তো অনরা চাইয়ন, আবার বেশি ন খুঁইজ্জন, হ্যাঁ? হ্যাঁ? আল্লাহর মেহেরবানি, আঁর ভাই রহিমে, আঁর মনে হদ্দে ও গরু তরু দিয়ে বলে, এতল্লা ওর নাম কইতে হর। আঁর ভাই রহিমে উগ্গুয়া গয়াল গরু দিয়ে বলে, এডে গয়াল গরু দিয়ে বলে। তো আঁর ভাই রহিমে হ্যাঁ? এক্কানা মুনাজাত গরি ফেলি তারফরে দিও। তো বেগ্গুন সব গরিবেন, এক্কানা আঁরা মুনাজাত গরি, বেগ্গুন আল্লাহর হাঁছে। এই বেশি ন, 2 মিনিট মুনাজাত গরিগুম দে। কেন হন, মুনাজাত গরিবেন না অনরা? আল্লাহুম্মা আমিন। মা বইন অলে বেগ্গুন আত তুলন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. رب إني مغلوب فانتصر. رب إني لما أنزلت إلي من خير فقير. رب إني مسني الضر وأنت أرحم الراحمين. يا قاضي الحاجات، يا دافع البليات، يا حلال المشكلات. রব্বুল আলামিন, শুরু থেকে এই পর্যন্ত যত আলোচক, মুআজ্জাজ মেহমান, উলামায়ে কেরাম তাকরির করেছেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তামাম তাকরিরকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রব্বুল আলামিন, এই মাহফিলে যত আলোচনা হয়েছে, দরুদ শরীফ হয়েছে, জিকির হয়েছে, আজকার হয়েছে, তেলাওয়াত হয়েছে, দরুদ শরীফ পড়েছি, সমস্ত কিছু আল্লাহ এতক্ষণ ধরে যা করেছি, তুমি এই মাহফিলের তামাম সওয়াব তুমি আমাদেরকে দান করো। এই সওয়াবকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাক মদিনায়ে মনোয়ারাতে তুমি তান নূরানি দরবারে মসজিদে নববী রওজা পাকে ইছামতির তৌহিদি জনতা মা বোনদের পক্ষ থেকে তুমি বখশিশ ফরমাও। مزار پاک کی جالی پکڑ کر کہوں گا کیا گزرتا امتوں پر، مدینہ مجھ کو پہنچا دے یا خدایا، بہاؤں گا وہاں پر آنسو کا دریا۔ আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, শয়তানের তামাম ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন, আমাদেরকে সুস্থতা দান করো। আমার মায়েরা এসেছে, বোনেরা এসেছে, কত গোপন রোগ আছে, তোমার দরবারে মাহফিলের উসিলা দিয়া গভীর রাতে তোমার কাছে হাত তুলেছি। اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي، لا إله إلا أنت يا رب العالمين. রব্বুল আলামিন, আমাদের রিজিককে ফরাগত করে দাও, আমাদের অভাব অনটন তুমি দূর করে দাও, আমাদের তামাম মুশকিলাতকে তুমি মেহেরবানি করে দয়া করে আল্লাহ আফিয়াত করে দাও। اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور رحيم. ও আল্লাহ, আমাদের ভাইদের মধ্যে যাদের মধ্যে পয়সার লোভ ঢুকেছে, আল্লাহ, এই পয়সার লোভটা তাদের দিল থেকে বের করে দাও আল্লাহ। আমাদের ভাইদের মধ্যে আ যা ফইসা যা, মেডি হাডন, বালু বেচনর এই যে ফেতনা, ইয়া আল্লাহ ঢুইক্কে, ইনরে তুমি মেহেরবানি গরি বাইর গরি দও আল্লাহ। রব্বুল আলামিন, বেগ্গুনর ভিতরে তুমি ইমান নসিব গরো আল্লাহ। রব্বানা, ইয়া আল্লাহ, বিশেষ করে এই ঐক্য পরিষদের ভাইরা যেটা ইন্তেজাম করেছে, এটাকে তুমি কবুল করো। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা উপস্থিত হয়েছি, মৃত্যুর আগে হলেও মসজিদে আল্লাহ হেরম শরীফ, মক্কায়ে মুআজ্জামা, মদিনায়ে মনোয়ারা জিয়ারত তুমি নসিব করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.
বসেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, বসেন। বসেন। উপস্থিতি, এই পর্যায়ে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা আলহাজ শাহজাহান চৌধুরী মহোদয়কে সম্মাননা ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি পশ্চিম ধামসা ইউনিয়নের সর্ববৃহৎ সামাজিক সংগঠন ইছামতি ঐক্য পরিষদের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আব্বাস আলী ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক আশরাফ আলী জিশানকে আজকের প্রধান অতিথি মহোদয়কে সম্মাননা ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সম্মাননা ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সাতকানিয়া জনপদের প্রিয় নেতা, বারবার কারা নির্যাতিত জনাব আলহাজ জসিমউদ্দিন মহোদয়কে সম্মাননা ক্রেস্ট প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দকে। ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দকে সম্মানিত সভাপতি মহোদয় জসিমউদ্দিনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।